শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত জো বাইডেন রেডিয়েশন থেরাপি নিচ্ছেন। মাচাদোকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ায় তীব্র নিন্দা ইরানের। সুদানে আশ্রয় কেন্দ্রে ড্রোন হামলা, নিহত ষাট। গাজায় গেলেন উচ্চপদস্থ মার্কিন কমান্ডার, ঘাঁটি নিয়ে আলোচনা। ফিলিস্তিনের নেতা আবদুল্লাহকে পাঁচ হাজার দুইশো বছরের কারাদণ্ড দিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত জো বাইডেন রেডিয়েশন থেরাপি নিচ্ছেন। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বর্তমানে রেডিয়েশন ও হরমোন থেরাপি নিচ্ছেন। শনিবার সকালে বাইডেনের মুখপাত্র বিষয়টি নিশ্চিত করে জানান, চিকিৎসার এই ধাপ প্রায় পাঁচ সপ্তাহ ধরে চলবে। এর আগে তিনি মুখে খাওয়ার হরমোন ওষুধ গ্রহণ করছিলেন। গত মে মাসে বাইডেনের প্রোস্টেট ক্যান্সার স্টেজ ফাইভ শনাক্ত হয় এবং তখনই জানা যায় রোগটি হাড়ে ছড়িয়ে পড়েছে। বিরাশি বছর বয়সী এই সাবেক প্রেসিডেন্ট বর্তমানে ডেলাওয়ারের বাড়িতে অবস্থান করছেন। বাইডেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে পরাজিত হয়ে জানুয়ারিতে হোয়াইট হাউস ছাড়েন। পরে তিনি প্রকাশ্যে বলেন, নিজের চিকিৎসা নিয়ে তিনি আশাবাদী ও এই রোগকে জয় করতে দৃঢ় প্রতিজ্ঞ। গত সেপ্টেম্বরে তার ত্বকে ক্যান্সারজনিত কোষ অপসারণে মোহস সার্জারি করা হয়েছিল। তবে বিশেষজ্ঞদের অনেকে অবাক হয়েছেন যে বাইডেনের ক্যান্সার এত অগ্রসর পর্যায়ে স্টেজ ফাইভ শনাক্ত হলো, যেখানে সাধারণত রোগটি হাড়ে পৌঁছাতে পাঁচ থেকে সাত বছর সময় নেয়। এতে প্রশ্ন উঠেছে, বাইডেন কি প্রেসিডেন্ট হওয়ার আগে ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, নাকি তিনি তথ্য গোপন করেছিলেন? মাচাদোকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ায় তীব্র নিন্দা ইরানের। ভেনেজুয়েলার বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছে ইরানের ভেনেজুয়েলা দূতাবাস। এক্সে দেওয়া বিবৃতিতে দূতাবাস জানায়, গাজায় গণহত্যাকে সমর্থন করা ও বিদেশি আগ্রাসনের আহ্বান জানানো ব্যক্তিকে শান্তি পুরস্কার দেওয়া শান্তির ধারণার অবমাননা এবং পশ্চিমাদের বিভাজনমূলক ও হস্তক্ষেপবাদী মনোভাবের প্রতিফলন। ইরান ভিত্তিক মেহের নিউজ জানায়, দূতাবাসের মতে এই সিদ্ধান্ত শান্তির মূলনীতির প্রতি ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গি প্রকাশ করছে। শুক্রবার নোবেল কমিটি মাচাদোকে ভেনেজুয়েলার গণতান্ত্রিক অধিকারের প্রচারের অবদানের জন্য পুরস্কৃত করে। তবে তার উগ্র ইসরায়েলপন্থী অবস্থান ও মার্কিন ঘনিষ্ঠতা নিয়ে সমালোচনা চলছে। চাদো ঘোষণা দিয়েছেন, নির্বাচিত হলে তিনি ভেনেজুয়েলা দূতাবাস তেল আবিব থেকে দখলকৃত জেরুজালেমে স্থানান্তর করবেন। তার দল ভেন্দে ভেনেজুয়েলা ইতিমধ্যে ইসরায়েলের লিকুড পার্টির সঙ্গে সহযোগিতা চুক্তি করেছে। তাছাড়া তিনি প্রকাশ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন দিয়ে বলেছেন, ট্রাম্প ভেনেজুয়েলার শাসন পরিবর্তন সর্ববৃহৎ সুযোগ এনে দিতে পারে। সুদানে আশ্রয়কেন্দ্রে ড্রোন হামলা, নিহত ষাট। সুদানের পশ্চিম অঞ্চলে এল ফাশার শহরে বাস্তুচ্যুতদের আশ্রয়কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে বিদ্রোহী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আর এস এফ।
শনিবার এগারোই অক্টোবর বিশ্ববিদ্যালয়ের মাঠে স্থাপিত ওই আশ্রয়কেন্দ্রে হামলায় অন্তত ষাট জন নিহত হয়েছেন। এখনও অনেক মরদেহ উদ্ধার করা যায়নি বলে জানিয়েছে বিবিসি। স্থানীয় প্রতিরোধ কমিটি এই হামলাকে গণহত্যা আখ্যা দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি তাৎক্ষণিক হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে সেনাবাহিনী ও আরএসএফ এর মধ্যে চলমান সংঘাতে হাজারো মানুষের প্রাণহানি ও লাখো মানুষের বাস্তুচ্যুতি ঘটেছে। প্রায় আড়াই কোটি মানুষ দুর্ভিক্ষের ঝুঁকিতে। বর্তমানে এল ফাশার দারফুর অঞ্চলের শেষ রাজ্য রাজধানী হিসেবে সেনাবাহিনী ও আরএসএফ এর সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মানবাধিকার সংস্থাগুলি শহরটিকে খোলা আকাশের নিচে মর্গ হিসেবে বর্ণনা করেছে, যেখানে মৃতদেহ ছড়িয়ে আছে এবং মানবিক পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। গাজায় গেলেন উচ্চপদস্থ মার্কিন কমান্ডার, ঘাঁটি নিয়ে আলোচনা। মধ্যপ্রাচ্যে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং সেন্টকম প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার শনিবার গাজা উপত্যকার একটি ইসরায়েলি সেনা পোস্ট পরিদর্শন করেছেন। ফক্স নিউজের প্রতিবেদন অনুযায়ী সফরের উদ্দেশ্য ছিল হামাসের সঙ্গে চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি সেনা প্রত্যাহার সম্পূর্ণ হয়েছে কিনা তা নিশ্চিত করা। অ্যাডমিরাল কুপার এক বিবৃতিতে জানান, তিনি গাজার অভ্যন্তর থেকে ফিরে এসেছেন এবং একটি সেন্টকম নেতৃত্বাধীন বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্র প্রতিষ্ঠার বিষয়ে অগ্রগতির কথা জানিয়েছেন। এই কেন্দ্রটি সংঘাত পরবর্তী স্থিতিশীলতা ও শান্তি রক্ষায় কাজ করবে। কুপার বলেন, গাজায় কোনো মার্কিন সেনা না থাকলেও শান্তি প্রতিষ্ঠার এই মহান প্রচেষ্টা সফল হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহে মিশরের শারম আল শেখে অনুষ্ঠিতব্য গাজা শান্তি সম্মেলনে যোগ দেওয়ার পরিকল্পনা করেছেন। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি আয়োজিত এই সম্মেলনে ইউরোপ ও আরব বিশ্বের নেতারা অংশ নেবেন। সম্মেলনে জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, ইতালি, সংযুক্ত আরব আমিরাত, কাতার, জর্ডান, তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার নেতারা বা পররাষ্ট্রমন্ত্রীরা উপস্থিত থাকবেন। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু অংশ নেবেন না বলে জানিয়েছে এক মার্কিন কর্মকর্তা। উল্লেখ্য, এখানে সাম্প্রতিক কাতার, মিশর ও তুরস্কের মধ্যস্থায় হামাস ইসরায়েল অস্ত্রবিরতি চুক্তি সম্পন্ন হয়েছিল। ফিলিস্তিনের নেতা আবদুল্লাহকে পাঁচ হাজার দুইশো বছরের কারাদণ্ড দিয়েছে ইসরায়েল। উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণার মাধ্যমে যুক্তরাজ্য ফিলিস্তিনে ইহুদিদের জন্য রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমোদন দেয়, যার ফলে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়, যা ফিলিস্তিনের জন্য এক কালো অধ্যায়ের সূচনা। এরপর থেকে ইসরায়েল দখল, নির্যাতন ও উচ্ছেদের মাধ্যমে ফিলিস্তিনিদের উপর দমননীতি চালায়। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের প্রত্যক্ষ সহায়তা ফিলিস্তিন ধীরে ধীরে পরাধীন হয়ে পড়ে। তবে স্বাধীনতার স্বপ্ন এখনও টিকে আছে ভূখণ্ডের সংগ্রামী মানুষের মনে। এই সংগ্রামের অন্যতম প্রতীক আবদুল্লাহ বারঘুতি, হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের প্রধান বোমা বিশেষজ্ঞ। উনিশশো বাহাত্তর সালে কুয়েতে জন্ম নেওয়া বারঘুতি উনিশশো নব্বই এর দশকে পশ্চিম তীরে চলে আসেন এবং ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন অভিযানে অংশগ্রহণের অভিযোগে দুই হাজার তিন সালে গ্রেপ্তার হন। তাকে সাতষট্টি বার যাবজ্জীবন ও পাঁচ হাজার দুইশো বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। বর্তমানে তিনি ইসরায়েলের গিলবোয়া কারাগারে তেইশ বছর ধরে বন্দী। অধিকাংশ সময় কন্ডেম সেলে একাকী আটক অবস্থায় দিন কাটাচ্ছেন। সম্প্রতি তার মেয়ে অভিযোগ করেছেন, বারঘুতিকে ইসরায়েলি প্রহরীরা লোহার রড ও বেল দিয়ে নির্যাতন করেছে, ফলে তার শরীরের একাধিক হাড় ভেঙে গেছে। বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব অনুযায়ী হামাস ইসরায়েল বন্দি বিনিময় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন আবদুল্লাহ বারঘুতি। তবে ইসরায়েল সরকার তাকে এবং আরও পাঁচজন ফিলিস্তিনি নেতাকে মুক্তি দিতে অস্বীকৃতি জানিয়েছে। এরা হলেন Ahmad Sadat, Marwan Barghouti, Hassan Salameh, ইব্রাহিম হামেদ ও আব্বাস আল সায়েদ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত ও প্রায় এক লাখ সত্তর হাজার আহত হয়েছেন। ইউনিসেফের হিসাব বলছে, এই যুদ্ধে বিশ হাজারের বেশি শিশু নিহত এবং বিয়াল্লিশ হাজারের বেশি শিশু আহত, যাদের মধ্যে একুশ হাজার শিশু স্থায়ীভাবে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে।